আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে সেন্ট্রিওল সম্পর্কে কথা বলবো। একটা অঙ্গাণু, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, যার নাম হচ্ছে সেন্ট্রিওল। তো সেন্ট্রিওলটা শুরু করার আগে ছবির দিকে তাকাও। এটা হচ্ছে একটা চরকার ছবি। তোমরা অনেকে এটাকে চিনে থাকবে, এটাকে চরকা বলে। আসলে এই চরকা দিয়ে ওই যে কাপড় বোনানোর কাজটা ইউজ, মানে কাজটা করা হয় আর কি। যে এলাকাতে তোমার হচ্ছে যে যারা হলো এই যে তাঁতি আছে, যারা হচ্ছে যে বিভিন্ন কাপড় তৈরি করে, তোমাদের যাদের যে এলাকাতে আছে আর কি তাঁতিরা, তারা ভালো চিনবা, এটাকে চরকা বলে। এই চরকাটা আসলে একটা ব্যারেল, একটা নলাকার একটা শেপ, এরকম লম্বা হয়ে থাকে এবং মুখটা এরকম গোল। তোমরা সাইড থেকে দেখতেছো, এটা একটা এক সাইড থেকে দেখতেছো, এটা আসলে এরকম লম্বা হয়ে যায়। তো এই চরকাটা বলার একটা কারণ হচ্ছে, এই যে চরকা, এই চরকা দিয়ে যেমন হচ্ছে সুতা তৈরি করে যেমন কাপড় বোনানোর কাজে ইউজ হয়, তো আমরা আজকে যে সেন্ট্রিওলটা পড়াবো, এই সেন্ট্রিওলটার গঠনটাও এই চরকার মতোই লম্বা নলাকার টাইপের। এবং এই চরকা যেমন হচ্ছে যে তোমার হলো সুতা তৈরির কাজ বা হলো কাপড় বুননের কাজটা করে, সেন্ট্রিওলটাও সেম। একটা কোষের ভিতরে যত ধরনের তন্তুর প্রয়োজন হয় সবগুলা তন্তু তৈরি করে কিন্তু হচ্ছে এই সেন্ট্রিওল। তাহলে আমরা আজকে সেন্ট্রিওল নিয়ে আলোচনা করব। এবং সেন্ট্রিওল বলার আগে তোমাদেরকে আমি চরকা দেখালাম, খালি একটা কথা মনে রাখবা যে এই সেন্ট্রিওলটার গঠনটাও এই চরকারই মতো, এবং চরকা যে কাজটা করতেছে, সুতা তৈরি করে কাপড় বুননের কাজটা করতেছে, এবং সেন্ট্রিওলটাও সেম কাজটাই করে। একটা কোষের যত ধরনের তন্তুর প্রয়োজন হয় সেই তন্তুগুলো তৈরি করে দেয় হচ্ছে সেন্ট্রিওল। আমরা এরপর এখন বিস্তারিত যাব। তো তার আগে একটু তোমাদের বলা দরকার যে আসলে কোথায় এই সেন্ট্রিওলটা পাওয়া যাবে আর কোথায় পাওয়া যাবে না। এটা একটু মনে রাখো এভাবে যে সেন্ট্রিওলটা উচ্চ শ্রেণীর উদ্ভিদে পাওয়া যাবে না, উচ্চ শ্রেণীর উদ্ভিদে পাওয়া যাবে না, নিম্ন শ্রেণীর উদ্ভিদে পাওয়া যাবে এবং আমাদের প্রাণী কোষে পাওয়া যাবে। শুধু এইটুকু আগে মনে রাখো, আগে যত ছোট করে মনে রাখা যায়। তাহলে আমি একটু তোমাদের আবার একটু বলি যে আমরা আজকে আলোচনা করবো আসলে সেন্ট্রিওল নিয়ে। তো সেন্ট্রিওলটার সাথে চরকার সম্পর্কটা হচ্ছে সেন্ট্রিওলটাও কোষের চরকার মতো। এই চরকা দিয়ে যেমন কি হয়, সুতা তৈরি করে হলো বুননের কাজটা করা হয়, কাপড় বুনন, ওই রকম সেন্ট্রিওলটাও হলো তোমার যত সুতা লাগে একটা কোষের, যত তন্তু দরকার লাগে এই সেন্ট্রিওলটা সেই তন্তুগুলো দিয়ে দেয়। এবং এই তন্তু মানে এবং সেন্ট্রিওলের গঠনটাও কিন্তু এই ঠিক চরকার মতো। চরকা যেমন এরকম অনেকগুলো লম্বা লম্বা, ধরো মানে কি বলবো, একটা স্ট্রাকচার এরকম তৈরি হয় গোল চাকার মতো, এপাশেও গোল চাকার মতো, এপাশেও গোল চাকার মতো লম্বা হয়। তো এই সেন্ট্রিওলটাও ঠিক এই গঠনেরই। তাহলে গঠনের সাথেও মিল আছে চরকার সাথে, কাজের সাথেও মিল আছে। তো এখন একটু আরেকবার আমি বলি যে সেন্ট্রিওল কোথায় পাওয়া যাবে আর কোথায় পাওয়া যাবে না। তো সেন্ট্রিওল পাওয়া যাবে হচ্ছে, মানে পাওয়া যাবে প্রাণী কোষে আর নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে।
উচ্চ শ্রেণীর উদ্ভিদ কোষে সেন্ট্রিওল পাওয়া যাবে না। এইটুকুকে ভালো করে মনে রাখো। এখন আমরা বিস্তারিত যাচ্ছি যে কোথায় পাওয়া যায় আর কোথায় আসলে পাওয়া যায় না। তোমাদের মনে থাকার কথা, আমি তোমাদের ঠিক এর আগের ক্লাসে যখন প্লাস্টিক পড়াচ্ছিলাম তখন তোমাদের বলছিলাম যে আসলে সরি প্লাস্টিক না, তার আগে সম্ভবত কোনো একটা ক্লাসে আমি বলেছিলাম তোমাদের যে কোনো কিছু কোথায় পাওয়া যায় কোথায় পাওয়া যায় না এটা বলতে গেলে একটা কাজ করবা, সেটা হচ্ছে বইয়ের যে অধ্যায়ের যে শিরোনামগুলো দেওয়া আছে তোমাদের উদ্ভিদ বিজ্ঞান বইয়ের, সেই শিরোনাম ধরে মনে রাখবা, তাহলে ব্যাপারটা মনে রাখা সহজ হবে। তো মনে করে দেখো, আমি একটু আবার মুখে মুখেই বলি, তোমরা এই ক্লাসটা করছো হয়তো। উদ্ভিদ বিজ্ঞানের 4 নম্বর অধ্যায় থেকে আসলে এই যে পরিচিতি শুরু হয়েছিল। প্রথমে আমরা ভাইরাসের পরিচয় জানতে পারবো, তারপরে ব্যাকটেরিয়া 4 নম্বর অধ্যায়ে, তারপরে 5 নম্বর অধ্যায়ে গিয়ে শৈবাল, ছত্রাক, 6 নম্বর অধ্যায়ে গিয়ে হচ্ছে মস, ফার্ন, এবং 7 নম্বর অধ্যায়ে গিয়ে নগ্নবীজি, এবং সবশেষে হচ্ছে আবৃতবীজি। তো তোমাদেরকে এটাও আমি বলেছিলাম ওই ক্লাসে যে এই যে তোমরা যে পরিচয়টা জানতে পারতেছো একদম নিম্ন শ্রেণী থেকে, এটা কিন্তু ধীরে ধীরে উন্নত হচ্ছে। সবচেয়ে নিম্ন শ্রেণী একদম প্রাণ নেই, সেটা হচ্ছে ভাইরাস, আর সবচেয়ে উচ্চ শ্রেণীর উদ্ভিদ হচ্ছে আবৃতবীজি উদ্ভিদ। তাহলে এরকম নিম্ন শ্রেণী থেকে ধীরে ধীরে কী হচ্ছিল, উন্নত হয়ে আবৃতবীজি হচ্ছিল। তো আমরা এই যে সেন্ট্রোলের ব্যাপারটা, এই সেন্ট্রোলটা একটু আগে বললাম যে প্রাণী কোষে পাওয়া যায় আর নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে পাওয়া যায়, উচ্চ শ্রেণীর উদ্ভিদ কোষে পাওয়া যায় না। তাহলে এখন দেখো তোমার বইয়ের ওই ধারাবাহিকতা তুমি যদি মনে করার চেষ্টা করো, তাহলে সবচাইতে উন্নত কে হচ্ছে? সবচাইতে উন্নত হচ্ছে আবৃতবীজি উদ্ভিদ। তাহলে মনে রাখো আবৃতবীজি উদ্ভিদে সেন্ট্রিওল পাওয়া যাবে না। তাহলে আমরা একটু এখানে মার্ক করে দিই, তোমাদের এখানে লিখে দিই, তাহলে ব্যাপারটা মনে রাখা সহজ হবে। তাহলে এটা আগে মনে রাখতে হবে যে আবৃতবীজি উদ্ভিদ এটা সবচাইতে উন্নত উদ্ভিদ, আবৃতবীজি। এটা কেমনি উন্নত? এটা তোমার বইয়ের সবচাইতে শেষ টপিক। তো এই আবৃতবীজি উদ্ভিদ সবচাইতে উন্নত এবং এখানে তোমার এই সেন্ট্রিওলগুলো পাওয়া যাবে না, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখো। তাহলে কই পাওয়া যাবে? নিম্ন শ্রেণীর উদ্ভিদে পাওয়া যাবে। তাহলে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কে আছে? নিম্ন শ্রেণী আছে, এর আগে যারা আছে তারা। তাহলে তুমি এখান থেকে শুরু করো, শৈবাল, ছত্রাক, তারপরে তোমার হচ্ছে যে মস, তারপরে হচ্ছে যে ফার্ন, তারপরে নগ্নবীজি, এই পর্যন্ত। শৈবাল, ছত্রাক, মস, ফার্ন, নগ্নবীজি, এইটুকুতে পাওয়া যাবে। তাহলে তোমার উদ্ভিদ বিজ্ঞানের কথা আবার চিন্তা করো, তাহলে উদ্ভিদ বিজ্ঞান বইয়ের সবচাইতে উন্নত কে? আবৃতবীজি, সেখানে সেন্ট্রিওল পাওয়া যাবে না। তার আগে যারা আছে তারা অনুন্নত, আবৃতবীজির তুলনায় অনুন্নত নিম্ন শ্রেণী, তাহলে নিম্ন শ্রেণীতে পাওয়া যাবে। তারা কারা? শৈবাল, ছত্রাক, মস, ফার্ন, নগ্নবীজি, এই পর্যন্ত এদের ক্ষেত্রে এই সেন্ট্রিওল পাওয়া যায়। এবার আসলে তোমার হচ্ছে যে কিছু ব্যতিক্রম তো থাকেই, যেমন ধরো শৈবালের মধ্যে আবার এক ধরনের শৈবাল আছে, ওটাকে বলে ডায়াটম। তো সেই ডায়াটমে আবার পাওয়া যায় না, এটা একটু মনে রাখতে হবে। শৈবালে পাওয়া যায় কিন্তু ডায়াটম জাতীয় শৈবালে আবার পাওয়া যায় না। তারপরে একটু আগে আমরা বললাম ছত্রাক, ছত্রাকেও পাওয়া যায়, কিন্তু একটু মনে রাখো যে ইস্ট ছত্রাকে আবার পাওয়া যায় না। তাহলে ইস্ট ছত্রাকে আবার পাওয়া যায় না। তাহলে আবৃতবীজিতে পাওয়া যায় না, শৈবাল, ছত্রাক, মস, ফার্ন, নগ্নবীজিতে পাওয়া যায়, একটু মনে রাখতে হবে। তার মধ্যে আবার ইস্ট ছত্রাকে আবার পাওয়া যায় না, আবার তোমার হচ্ছে যে ডায়াটম জাতীয় শৈবালে পাওয়া যায় না। এই ব্যতিক্রমটা একটু মনে রাখতে হবে। আর আদিকোষ, আদিকোষেও পাওয়া যায় না। তাহলে আদিকোষেও পাওয়া যায় না। তাহলে এই কয়েকটাতে এই সেন্ট্রিওল পাওয়া যায় না। আদিকোষ, ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, এগুলাতে পাওয়া যায় না। তাহলে এগুলাতে সেন্ট্রিওল নাই। তাহলে আছে কোথায়? প্রাণীকোষে আছে, সমস্ত প্রাণীকোষে আছে, আর নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে আছে। নিম্ন শ্রেণী কারা? এই ব্যতিক্রম বাদে অন্যান্য শৈবাল, ছত্রাক, মস, ফার্ন, নগ্নবীজ, এগুলাতে পাওয়া যায়, এখানে এগুলাতে পাওয়া যায় না। তাহলে এখন প্রশ্ন হতে পারে, ভাই যদি হলো এইগুলাতে যদি এখন সেন্ট্রিওল পাওয়া নাই যায়, তাহলে এই সুতা তৈরির কাজগুলো যদি এদের প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন হবে। কারণ এই যে আবৃতবীজী উদ্ভিদ, তারও তো কোষ বিভাজন হয়। তো কোষ বিভাজন করার সময় তো এই সুতাগুলো দিয়ে তো কী করতে হয়, ক্রোমোজোমগুলোকে এরকম টেনে নিয়ে আসতে হয় না? মনে করে দেখো তো, যখন আমরা কোষ বিভাজন করছিলাম এর আগের ক্লাসগুলোতে, এই যে ধরো এটা একটা কোষ ছিল, তো এই কোষের মনে করে দেখো যে এরকম তোমার কতগুলো ক্রোমোজোম ছিল, ভাগ হওয়া, ক্রোমাটিডে বিভক্ত হওয়া ছিল। তো মনে করে দেখো এরকম এই ক্রোমাটিডে বিভক্ত হওয়া ক্রোমোজোমগুলোকে কিন্তু কতগুলো এরকম তন্তু দিয়ে কিন্তু কী করা হতো, টেনে নেওয়া হতো, তাই না? এরকম করে টেনে নেওয়া হতো। তো এই তন্তুগুলো তো তৈরি করতে তো তোমার কী লাগবে, সেন্ট্রিওল লাগবে। এই সুতাগুলো তৈরি করতে এগুলোকে মাকুতন্তু বলে, এগুলোকে বলে মাকুতন্তু বা স্পিন্ডল তন্তু। তো এই তন্তুগুলো তৈরি করতে তো সেন্ট্রিওল লাগবে। তাহলে আবৃতবীজী উদ্ভিদ যারা উচ্চ শ্রেণীর উদ্ভিদ, তাদের ক্ষেত্রে কি সেন্ট্রিওল না থাকলে কি তন্তু তৈরি হবে না? হবে। আবৃতবীজী উদ্ভিদ বা যাদের সেন্ট্রিওল নাই, তাদের যেটা হয় সেটা হচ্ছে নিউক্লিয়াসের ঝিল্লির নিচে অনেকগুলো নল থাকে। আমাদের যেমন এই যে তোমার ত্বক, এই ত্বকের নিচে যেমন অনেক ধরনের প্রোটিনের তন্তু আছে, ত্বকের নিচে যেমন আমাদের কি আছে, হাড় আছে না, হাড়, আমাদের অস্থি আছে, ওইরকম কোষেরও ঝিল্লির নিচে, সেটা নিউক্লিয়ার ঝিল্লি হতে পারে, সেটা কোষের ঝিল্লি হতে পারে, ওই কোষের ঝিল্লির নিচে, নিউক্লিয়াসের ঝিল্লির নিচে এরকম শক্ত শক্ত নলের মতো এরকম কতগুলো স্ট্রাকচার থাকে, সেগুলোকে আমরা বলি মাইক্রো টিউবিউল। বাংলায় বলি হচ্ছে অনুনালিকা। মাইক্রো, মাইক্রো মানে ছোট, টিউবিউল মানে হচ্ছে নালিকা। তাহলে ওই যে তোমার আবৃতবীজী উদ্ভিদ উচ্চ শ্রেণীর যার হচ্ছে যে সেন্ট্রিওল নাই, তার ক্ষেত্রে ওই মাইক্রোটিউবিউলগুলো নিউক্লিয়াসের ঝিল্লির নিচে থাকে এবং ওরা মিলিত হয়ে এই সুতা তৈরি করে, কিন্তু ওরা সবাই মিলিত হয়ে সেন্ট্রিওল তৈরি করে না।
তো সেন্ট্রিওল থাকে না ওদের, কিন্তু স্পিন্ডল তন্তু ঠিকই তৈরি হয়। সেটা তৈরি হয় ওই নিউক্লিয়াসের নিচে, নিউক্লিয়াসের ঝিল্লির নিচে যে মাইক্রোটিউবুলগুলো থাকে ওগুলা দিয়ে তৈরি হয়। তাহলে সেন্ট্রিওল না থাকলেও ওরা ওই ঝিল্লির নিচে যে মাইক্রোটিউবুল থাকে অনুনালিকা, সেগুলোকে জোড়া দিয়ে জোড়া দিয়ে জোড়া দিয়ে এই সুতাগুলো তৈরি করতে পারে। আর আমাদের ক্ষেত্রে আলাদা করে কি থাকে? সেন্ট্রিওল থাকে। তাহলে একটু ধারণা তোমরা পাইলা যে সেন্ট্রিওল কী কাজ করে, সেন্ট্রিওল কই পাওয়া যায় আর কই পাওয়া যায় না। এটুকু থেকে এটুকু মনে রাখার চেষ্টা করো যে সেন্ট্রিওল মেইনলি কী কাজটা করে, এর গঠনটা কার মতো হতে পারে, একটা আইডিয়া করো। যদি আমি এখন একটু পরে এটা বলবো। তো মনে করো সেন্ট্রিওল হচ্ছে যে দেখতে কার মতো হতে পারে, কি কাজ করে, কোথায় থাকে কোথায় থাকে না, না থাকলে তারা আবার কীভাবে কাজটা চালায়। তাহলে আমি একটু আরেকবার মনে করাই দিই তোমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার। তো প্রথম কথা হচ্ছে সেন্ট্রিওলটা আমি শুরুতে চরকা দেখাইছি, তাহলে মনে রাখার জন্য সহজ যে সেন্ট্রিওল দেখতেও চরকার মতোই, চরকা যেমন সুতা তৈরি করে কাপড় বোনাতে সাহায্য করবে, ওরকম সেন্ট্রিওলটাও কোষের ভিতরে যতগুলা তন্তু লাগে, সেটা সিলিয়া ফ্লাজেলা হোক, শুক্রাণুর লেজ তৈরি করা হোক, কোষ বিভাজনের সময় এরকম স্পিন্ডল তন্তু তৈরি করা হোক, যত সুতা তৈরি করা লাগবে সেন্ট্রিওল করে দিবে। তারপরে এরা কই পাওয়া যায়? সমস্ত প্রাণীকোষে পাওয়া যায় আর নিম্ন শ্রেণীর উদ্ভিদে পাওয়া যায়। পাওয়া যায় না কোথায়? উচ্চ শ্রেণীর উদ্ভিদ যেমন আবৃতবীজিতে পাওয়া যাবে না, আর নিম্ন শ্রেণীর মধ্যে ইস্ট, ব্যতিক্রমভাবে ডায়াটম এবং আদি কোষে পাওয়া যাবে না। যাদের সেন্ট্রিওল পাওয়া যায় না তাদের ক্ষেত্রে ঝিল্লির নিচে যে মাইক্রোটিউবুল থাকে সেখান থেকেই তন্তুগুলো তৈরি হয়, তারাও তন্তু তৈরি করতে পারবে, কোনো প্রবলেম নেই। এই হলো তোমার হচ্ছে যে সেন্ট্রিওলের হলো মানে কোথায় পাওয়া যায় কোথায় পাওয়া যায় না। আবিষ্কারক আর নামকরণ, এর যিনি এর আবিষ্কার করছেন উনি আবার নামকরণ করেননি, আবিষ্কারক আলাদা এবং নামকরণ আলাদা একজন বিজ্ঞানী করছেন, এটা বই থেকে দেখে নিও। এই হলো মোটামুটি সেন্ট্রিওলের প্রাথমিক কথাবার্তা। এবার আসো আমরা সেন্ট্রিওলের, এখন দেখো সেন্ট্রিওলের ভৌত গঠন। তো সেন্ট্রিওলের ভৌত গঠনে এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে অনেকটা ব্যারেল শেপ। হ্যাঁ, এটা অনেকটা ব্যারেল শেপ। ব্যারেল তো বুঝোই, ব্যারেল হচ্ছে দুই মুখ খোলা একটা নল, এটাকে বাংলায় অনেক সময় পিপা বলে বা পিপেট বলে। তো এটা হচ্ছে ব্যারেল শেপ বা পিপা আকৃতির একটা নল, দুই মুখ খোলা একটা নল। তো এটা ঠিক ওই যে চরকার মতোই, চরকা যেমন এরকম লম্বা একটা মানে স্ট্রাকচার, চাকার মতো দুই পাশে মুখ খোলা, এটাও তাই। তো ওখান থেকে মনে রাখাটা সহজ। তো এইটাই হলো আমাদের সেই সেন্ট্রিওল, যেটা হলো দুই মুখ খোলা একটা নলের মতো। তো এখন দেখো এই সেন্ট্রিওলটা গঠিত হয়েছে কিভাবে। তো দেখো সেন্ট্রিওলের গঠন ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা, এইখানে কিন্তু কতগুলো এই যে ছোট ছোট কতগুলা নল দেখা যায়। আমি একটু কালার চেঞ্জ করে নিই।
এই যে দেখো এখানে কতগুলো ছোট ছোট নল দেখা যায়, এই যে নল। তো প্রথমে এই যে ছোট্ট এই নলগুলাকে বলা হয়, ছোট্ট এই নলগুলাকে বলা হয় উপনালিকা। তিনটা করে উপনালিকা আছে, দেখো প্রত্যেকটা আমি দেখাই দিই। যেমন ধরো এই যে এইখানে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এরকম এগুলা ছোট ছোট, এগুলোকে বলা হচ্ছে উপনালিকা। এরাও আসলে মাইক্রোটিউবিউল, এরা আসলে মাইক্রোটিউবিউল। তো প্রথমে এদেরকে বলা হচ্ছে উপনালিকা। তাহলে এরকম উপনালিকা আছে। তো এই যে তিনটা করে উপনালিকা দেখো একসাথে কিন্তু মিলে আছে এরা, হ্যাঁ দেখো এই যে তিনটা করে উপনালিকা একসাথে সাথে এরকম মিলে থাকে। তাহলে এই যে এইটা একটা তিনটা উপনালিকা মিলিত অবস্থায় আছে, এখানে একটা তিনটা উপনালিকা মিলিত অবস্থায় আছে, এইটা একটা তিনটা উপনালিকা মিলিত অবস্থায় আছে, এই যে এটা একটা। তাহলে এরকম তিনটা তিনটা করে উপনালিকা মিলিত হয়ে একটা ত্রয়ী অনুনালিকা গঠন করে। তাহলে আমরা শুরুতে কি পাবো? শুরুতে আমরা পাবো হচ্ছে উপনালিকা। আমি যদি এই পাশে আলাদা করে লিখে দিই, তাহলে শুরুতে আমরা এরকম উপনালিকা পাবো, উপনালিকা পাবো যেগুলো ভিতর থেকে বাইরের দিকে নামকরণ করা হয় এ বি সি দিয়ে। এটা কঠিন কিছুই না, ভিতর থেকে বাইরের দিকে এ বি সি এই অক্ষরগুলো দিয়ে নামকরণ করা হয়। তো এরকম তিনটা করে উপনালিকাগুলো, তিনটা করে উপনালিকা একসাথে হয়ে গঠন করে হচ্ছে একটা করে ত্রয়ী অনুনালিকা, ত্রয়ী অনুনালিকা, বা এটাকে বলে হচ্ছে ট্রিপলেট, এটাকে বলে হচ্ছে ট্রিপলেট, এটাকে বলে ট্রিপলেট। এই যে তাহলে প্রথমে এই যে দেখো খেয়াল করো, তাহলে প্রথমে একটা করে উপনালিকা থাকবে, এই যে একটা উপনালিকা। তো ভিতর থেকে বাইরের দিকে নামকরণ করা হবে এ বি সি। তাহলে এ ধরো এটা হচ্ছে বি, এটা হলো সি, এরকম করে তিনটা উপনালিকা একসাথে মিলিত অবস্থায় থাকবে। যখন তিনটা উপনালিকা একসাথে মিলিত অবস্থায় থাকবে তখন তাকে বলা হবে ত্রয়ী অনুনালিকা বা ট্রিপলেট। তাহলে যদি আমি এরকম একটা বলি, এরকম একটা বলি, তাহলে সেটা হবে হচ্ছে উপনালিকা। যদি একটা বলি তাহলে এটা হচ্ছে উপনালিকা। আর যদি এরকম তিনটে একসাথে বলি তাহলে তার নাম হবে হচ্ছে ট্রিপলেট বা ত্রয়ী অনুনালিকা। হ্যাঁ, আর এইরকম ট্রিপলেট বা ত্রয়ী অনুনালিকা থাকবে হচ্ছে 9টা। একটা করে সেন্ট্রিওল তৈরি করতে এরকম ট্রিপলেট থাকবে হচ্ছে 9টা। এখানে দেখা যাচ্ছে আমি 9টা গুনে দিই, দেখো এই 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এরকম ট্রিপলেট আবার থাকবে হচ্ছে 9টা। এরকম 9টা ট্রিপলেট লিঙ্কার, লিঙ্কার বা যোজক তন্তু দিয়ে এই 9টা হলো ট্রিপলেট মিলে একটা সিলিন্ডার ওয়াল, নলের একটা প্রাচীর তৈরি করবে। সিলিন্ডার ওয়াল, সিলিন্ডার মানে কি? নলের মতো একটা ব্যাপার স্ট্রাকচার, তার প্রাচীর তৈরি করবে। তাহলে এই যে তোমার হচ্ছে যে এটা হলো একটা, ধরো এটা একটা হলো সিলিন্ডার ওয়াল, এটা হচ্ছে একটা সিলিন্ডার ওয়াল। তাহলে এই সিলিন্ডার ওয়াল কেমনে তৈরি হলো? শুরুতে একটা করে মাইক্রোটিউবিউল, নাম হচ্ছে উপনালিকা, তিনটা করে উপনালিকা মিলে তৈরি করলো ত্রয়ী অনুনালিকা বা ট্রিপলেট। 9টা ট্রিপলেট লিঙ্কার দিয়ে যোজক, লিঙ্কার বা যোজক দিয়ে তৈরি করলো হচ্ছে সিলিন্ডার ওয়াল। এই হলো মোটামুটি একটা সেন্ট্রিওলের মানে ভৌত গঠন। এবং এদের মোটামুটি প্রায় ব্যাস প্রায় 0.15 মাইক্রোমিটার থেকে প্রায় 0.17 মাইক্রোমিটার পর্যন্ত হয়। এবং সাধারণত দুইটা সেন্ট্রিওল একসাথে থাকে, তখন এদেরকে বলা হয় হচ্ছে ডিপ্লোসোম। এবং এরা একটা তরলের মতো থাকে, সেই তরলকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার তরল। আর এই সেন্ট্রিওল একসাথে মিলে আবার নাম হয় সেন্ট্রোসোম। তাহলে সেন্ট্রিওল আর যে তরলটা আছে তার নাম সেন্ট্রোস্ফিয়ার, সেন্ট্রোস্ফিয়ার তরল আর এই সেন্ট্রিওল মিলে আবার একসাথে বলা হয় সেন্ট্রোসোম। এরাও কিন্তু আসলে এই মাইক্রোটিউবিউল দিয়েই গঠিত। এখন আমাদের ক্ষেত্রে হলো এই মাইক্রোটিউবিউলগুলো এরকম করে কতগুলো একসাথে হয়ে এরকম কি করছে, একটা করে সেন্ট্রিওল তৈরি করছে, দুইটা মিলে ডিপ্লোসোম, তরল সহ হলো সেন্ট্রোসোম, এরকম নাম হয়। কিন্তু উদ্ভিদ কোষে, উচ্চ শ্রেণীর উদ্ভিদ কোষে আবৃত বীজিতে এরকম সুন্দর একটা স্ট্রাকচার তৈরি না করে ওরা নিউক্লিয়াসের ঝিল্লির নিচে থাকে মাইক্রোটিউবিউলগুলো, সেখান থেকেই তোমার কি তৈরি হয়, স্পিন্ডল তন্তুগুলো তৈরি হয়। এইটুকুই পার্থক্য। আমাদের ক্ষেত্রে একটা আলাদা করে স্ট্রাকচার হয়ে নাম হয় অনুনালিকা সেন্ট্রিওল, ওদের ক্ষেত্রে নামটা সেন্ট্রিওল হয় না, ওরকমভাবে আলাদা করে কোনো স্ট্রাকচার তৈরি করে না, কিন্তু ঝিল্লির নিচে থাকে এবং পরে সুতা তৈরি করে। এই হলো মোটামুটি আমাদের একটা সেন্ট্রিওলের ভৌত গঠন। এই সেন্ট্রিওল কী কাজ করে? এই যে দেখো পাশের ছবিতে দেখা যাচ্ছে, এই সেন্ট্রিওলগুলো এরকম কতগুলো লম্বা লম্বা মাইক্রোটিউবিউল তৈরি করে। মাইক্রোটিউবিউলে যে ভিতরে যে মাইক্রোটিউবিউলগুলো আছে না, এই লম্বা মাইক্রোটিউবিউলগুলোকে কোষ বিভাজনের সময় এরকম করে ছড়াইয়া দেয়। এই যে একটা ছড়াইয়া দিছে, আবার এই পাশ থেকে আরেকটা সেন্ট্রিওল এরকম ছড়াইয়া দিছে। কোষ বিভাজনের সময় কিন্তু সেন্ট্রিওল ডাবল হয়, হ্যাঁ, সেন্ট্রিওল দুইটা করে হতে হয়, ডিপ্লোসোম বলে। তাহলে এ পাশে একটা সেন্ট্রিওল, এই যে এটা একটা সেন্ট্রিওল, এই যে এটা একটা সেন্ট্রিওল। কোষ বিভাজনের সময় দুই মেরুতে এরকম দুটা সেন্ট্রিওল অবস্থান করে। তারপরে এটা কি করে, এরা এরকম করে কতগুলো মাইক্রোটিউবিউল ছড়াইয়া দেয়। এই যে এ পাশ থেকে একটা দিবে, ও পাশ থেকে একটা দিবে। তো এই মাইক্রোটিউবিউলগুলো মিলেই কিন্তু এই সুতাগুলো তৈরি হয়। এই সুতাগুলোকে আমরা কী নামে চিনি? আমরা চিনি হচ্ছে মাকুতন্তু বা স্পিন্ডল তন্তু। আর এই সুতাগুলোকে মাকুতন্তু কেন বলে? যখন কোনো কিছুর মাঝখানটা চওড়া হয় আর দুই প্রান্ত সরু হয়, তখন সেই আকৃতিকে আমরা কি বলি? মাকু আকৃতি বলি না? এই যে এই যে মাঝখানটা চওড়া আর দুই প্রান্ত কেমন? দুই প্রান্ত হলো সরু। তাহলে দুই প্রান্ত হচ্ছে সরু আর মাঝখানে চওড়া, এইসবকে আমরা বলি মাকু। তাহলে এই সুতাগুলো যেহেতু এরকম মাঝখানে চওড়া দুই প্রান্ত সরু, মাকুতন্তু বলে, স্পিন্ডল তন্তু বলে। এই যে মাইক্রোটিউবুল, এটা কিন্তু মাইক্রোটিউবুল দ্বারা তৈরি। এই সেন্ট্রিওল আর এই সেন্ট্রিওল এগুলা কি করলো? এগুলা থ্রো করলো, করে করে এরকম মাকুতন্তু তৈরি হলো। আর এই মাইক্রোটিউবুলগুলোকে গিট্টু লাগাইতে সাহায্য করে হচ্ছে এটিপি। তোমরা জানো যে এটিপিতে কি আছে? ফসফেট আছে না, অনেকগুলো বন্ধন করতে পারে। তো ওই এটিপিটা এদের মধ্যে এরকম গিট্টু বাঁধাইতে কি করে? সাহায্য করে। হ্যাঁ, তাহলে এই মাইক্রোটিউবুলগুলোকে জোড়া লাগাই, এটিপি জোড়া লাগাই, একটা মাইক্রোটিউবুল আরেকটা মাইক্রোটিউবুল মাঝখানে লিঙ্কিং করে এটিপি, অনেক লম্বা কি হতে পারে? সুতা হতে পারে। এটা হলো সেন্ট্রিওলের ভৌত গঠন। এর কাজটা বুঝতেইছ, এর এই মাইক্রোটিউবুলগুলো দিয়ে সুতা তৈরি করবে, চরকার মতো সুতা তৈরি করবে। তো সুতাগুলো কী কী সুতা হতে পারে? তোমরা জানো যে প্রকৃত কোষে কিন্তু তন্তুর মতো একটা স্ট্রাকচার পাওয়া যায়, যাকে বলা হয় সিলিয়া। উন্নত প্রাণীর ক্ষেত্রে সিলিয়া বলে, নিম্ন শ্রেণীর ক্ষেত্রে কি বলে বলো তো? ফ্লাজেলা বলে। তাহলে আমাদের নিম্ন শ্রেণীর কোষগুলোতে ফ্লাজেলা পাওয়া যায় তন্তুর মতো, উচ্চ শ্রেণীর কোষগুলোতে কি পাওয়া যায়? সিলিয়া পাওয়া যায়। এলা এক ধরনের কোষীয় তন্তু, এলা তৈরিতে সাহায্য করে সেন্ট্রিওল। এছাড়া ধরো একটা শুক্রাণু, তার লেজ লাগবে, সাঁতার কাটবে, তো শুক্রাণুর এই লেজ তৈরি করতেও সাহায্য করে কে? সেন্ট্রিওল। এবং কোষ বিভাজনের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, কোষ বিভাজনের সময় এই যে মাকুতন্তু তৈরি করে ক্রোমোজোমগুলোকে দুই প্রান্তে নিয়ে যায় কে? সেটাও কিন্তু এই সেন্ট্রিওল। এই হলো মোটামুটি আমাদের সেন্ট্রিওলের মানে গঠন প্লাস কাজ। এখন যদি এর রাসায়নিক উপাদান বলতে হয় যে এর রাসায়নিক উপাদানটা হচ্ছে যে কি হবে, তাহলে যেহেতু মাইক্রোটিউবুল একটা নল, তাহলে এই নলটা তৈরি হবে হচ্ছে লিপিড এবং প্রোটিন দিয়ে, আর এই অনেকগুলো মাইক্রোটিউবুলকে লিঙ্কিং করাবে কিন্তু হচ্ছে হলো এটিপি। তাহলে এদের রাসায়নিক গঠনে থাকবে হচ্ছে প্রোটিন, লিপিড এবং এটিপি। এই হলো সেন্ট্রিওল সম্পর্কিত কথাবার্তা। তাহলে আমি একটু প্রথম থেকে শুরু থেকে একটু তোমাদের কতগুলো প্রশ্ন করি, তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমাদের জানতে হবে। বই থেকে একটু দেখে নিবা যে বুভেরি আর হচ্ছে ফ্যান বেন্ডেন, এই দুজনের মধ্যে একজন হচ্ছে এদের আবিষ্কার করেছেন এবং নামকরণ করেছেন। তাহলে প্রথমে যেটা জানতে হবে, সেন্ট্রিওল আবিষ্কার করেছেন কে, নামকরণ করেছেন কে, এটা তোমাদের জানতে হবে, জেনে নিবা। তারপরে সেন্ট্রিওল হচ্ছে যে কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে না, যেখানে পাওয়া যাবে না সেখানে তারা কীভাবে এই কাজগুলো করে নিবে। তারপরে হচ্ছে চলে আসো সেন্ট্রিওলের ভৌত গঠন, সেখানে চরকার কথা চলে আসবে, দেখতেও চরকার মতো, দুই মুখ খোলা নল, ব্যারেল শেপ, পিপা আকৃতির। আবার হচ্ছে তোমার এর কাজটাও চরকার মতো, সুতা বোনানো কাজ। হ্যাঁ, দেন এর ভৌত গঠনটা কী হবে, কীভাবে গঠিত হয় এটা, প্রথমে উপনালিকা তিনটা করে, তারপরে ত্রয়ী অনুনালিকা, 9টা ত্রয়ী অনুনালিকা মিলে আবার হচ্ছে একটা সিলিন্ডার ওয়াল থাকবে একটা তরলের মধ্যে, নাম সেন্ট্রোস্ফিয়ার, সব কিছু মিলে তৈরি হবে সেন্ট্রোসোম। হ্যাঁ, তো দুটো করে সেন্ট্রোসোম থাকতে হবে কোষ বিভাজনের সময়, ডিপ্লোসোম বলে। এগুলা পড়বা। রাসায়নিক গঠনে থাকবে হচ্ছে কি বলতো, লিপিড, প্রোটিন এবং এটিপি। এই হলো মোটামুটি আমাদের সেন্ট্রিওলের মানে সম্পর্কিত কথাবার্তা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।